আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি Shahjahan Sikder আবারও চলে আসলাম আপনাদের কাছে নতুন একটা খবর নিয়ে, মিডিয়ার নতুন একটা খবর, শাকিব খানের নতুন একটা খবর। তাই প্রিয় সাকিবিয়ান আপনারা যারা আছেন, অবশ্যই আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার পেজ এবং আমার ইউটিউব চ্যানেল Shahjahan Sikder অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির এবারে যে নির্বাচনটা হয়ে গেল, সেই নির্বাচনে মিশা ডিপজল প্যানেল এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। 21টা পদের মধ্যে 18টা পদেই তারা কিন্তু জয়লাভ করেছে। এখন এই নির্বাচন হওয়ার পরেই ইউটিউব, সোশ্যাল মিডিয়া, তারপর বিভিন্ন প্ল্যাটফর্মে একটা বিষয় নিয়ে কিন্তু খুব বেশি নাড়াচাড়া দেওয়া হচ্ছে। সেটা হলো এই প্যানেল অর্থাৎ মিশা ডিপজল প্যানেল, তারা নাকি শাকিব খানকে শান্তিতে থাকতে দেবে না, তারা নাকি শাকিব খানের পিছনে লেগে থাকবে এবং তারা শাকিব খানকে বিভিন্ন সময় হেনস্থা করার চেষ্টা করবে। এই ধরনের একটা শোরগোল মিডিয়াতে পড়ে গেছে। এটা নিয়ে অনেক ইউটিউব কন্টেন্ট যারা ক্রিয়েটর আছে তারা কিন্তু বিভিন্ন ধরনের কন্টেন্ট করছে, হ্যাঁ, যে শাকিব খানের পিছনে এই পরিষদ লাগবে। তা আমি আজকে আপনাদেরকে একটু যুক্তি দিয়ে বুঝাবো যে আসলে তারা শাকিব খানের পিছনে লাগবে না, আর লাগলেও কিন্তু সুবিধা করতে পারবে না। প্রিয় বন্ধুরা, প্রিয় সাকিবিয়ানরা, প্রিয় বন্ধুরা, আপনারা একটা পয়েন্ট আমি আপনাদেরকে বলি। 2017 সালে মিশা জায়েদ প্যানেল এমনিভাবে জয়লাভ করার পরে তারা কিন্তু শাকিব খানের এফডিসিতে শাকিব খানের উপর কিন্তু আক্রমণ করা হয়েছিল 2017 সালে কোনো এক রাতে। তখন কিন্তু এই মিশা জায়েদ প্যানেল কিন্তু দায়িত্বে ছিলেন শিল্পী সমিতির, এবং অনেকেই বলেন যে এর পিছনে নাকি ওই পরিষদের একটা হাত ছিল এবং শাকিব খানের যৌথ প্রযোজনা ছবির ব্যাপারেও কিন্তু তারা অনেক আন্দোলন করেছে, শাকিব খান যাতে যৌথ প্রযোজনা সিনেমা না করতে পারে সে ধরনের কিন্তু তারা পদক্ষেপ নিয়েছিল এবং তারা সেই সময় কিন্তু অনেকটা সাকসেস হয়েছিল। কিন্তু এবারের প্রেক্ষাপটটা কিন্তু এক না প্রিয় বন্ধুরা। এবার শাকিব খান কিন্তু সেই শাকিব খান 2017 সাল আর 2024 সালের শাকিব খান কিন্তু এক না। এখন কেন এক না আমি সেটা আপনাদেরকে একটু বুঝাই প্রিয় বন্ধুরা। দেখেন, প্রথমে একটা পয়েন্ট আপনাদেরকে উল্লেখ করে দেখাই।
বর্তমানে শাকিব খানের পিছনে কিন্তু এমন একজন শক্তিধর মানুষ রয়েছেন ফিল্ম ইন্ডাস্ট্রির, যাকে সবাই ফিল্ম ইন্ডাস্ট্রির অভিভাবক হিসাবে মানে এখন বর্তমানে। তিনি আর কেউ না প্রিয় বন্ধুরা, তিনি মহামান্য রাষ্ট্রপতির সুযোগ্য সন্তান আরশাদ আদনান ভাই, যিনি প্রিয়তমা এবং রাজকুমার সিনেমার প্রডিউসার, যিনি শাকিব খানকে বন্ধুর মতন পাগল মানে আগলে এখন সব কাজে আগলে রাখছেন, তিনি হলেন আরশাদ আদনান ভাই। আর এই আরশাদ আদনান ভাই কিন্তু 2017 সালে শাকিব খানের পাশে ছিলেন না। এই কারণে ওই পরিষদ কিন্তু তখন শাকিব খানের বিপক্ষে বিভিন্ন ধরনের স্টেটমেন্ট নিতে পেরেছে, কিন্তু 2024 সালে এসে কিন্তু সেটা তারা আর পারবে না, কারণ শাকিব খানের পিছনে এখন একজন আরশাদ আদনান রয়েছে প্রিয় বন্ধুরা। আর আরশাদ আদনান বাংলাদেশের কেউ মানুক আর না মানুক, বর্তমান সময়ের চলচ্চিত্রের সবচাইতে বড় যদি তিনি মানে কোনো পৃষ্ঠপোষক থেকে থাকে, অভিভাবক থেকে থাকে, যাকে সবাই মানে, তিনি হলেন আরশাদ আদনান ভাই। এই কারণে কিন্তু মিশা এবং ডিপজল প্যানেল, আমি কিন্তু আমার থাম্বনেলে দিয়েছি যে মিশা ডিপজল শাকিব খানের সাথে পাঙ্গা নেবেন না প্রিয় বন্ধুরা, নেবে না। হ্যাঁ, এটা কিন্তু আসলে সত্যি কথা। এই একটা কারণ আরশাদ আদনান ভাই আছেন। 2 নম্বর কারণটা আপনাকে বলি প্রিয় বন্ধুরা, 2017 সালে শাকিব খান কিন্তু সব ক্লাসের দর্শকদের কাছে কিন্তু গ্রহণযোগ্য ছিলেন না। তিনি কিন্তু একটা ক্লাস মেনটেন করতেন, ঠিক আছে, এবং সেই ক্লাসটা কিন্তু মনে করেন তারা সিনেমা হলের আপার ক্লাস না, কিন্তু এই কারণে তারা কিন্তু শাকিব খানের বিপক্ষে বিভিন্ন ধরনের স্টেটমেন্ট নিতে পেরেছিলেন ওই পরিষদ। তখন কিন্তু লোকজন তেমন একটা চেঁচামেচি, চিৎকার, কোনো ধরনের শোডাউন বা কোনো ধরনের মানববন্ধন এ ধরনের করা হয়নি। কিন্তু এবারের প্রেক্ষাপটটা ভিন্ন। এবার কিন্তু বাংলাদেশের সকল শ্রেণীর দর্শক সাকিব মানে ভক্ত হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, প্রিয়তমা সিনেমার অসাধারণ অভিনয় এবং রাজকুমার সিনেমার অসাধারণ অভিনয়ের মাধ্যমে শাকিব খান কিন্তু সব ক্লাসের দর্শকদের কাছে কিন্তু এখন আলাদা একটা গ্রহণযোগ্যতা জায়গায় চলে গেছেন। তো মিশা ডিপজল প্যানেল কিন্তু কখনোই এই কাজটা আর পুনরাবৃত্তি করবেন না, কারণ শাকিব খান 2017 আর 2024-এর কিন্তু এক না। এবার আর একটা পয়েন্টের কথা বলি প্রিয় বন্ধুরা, 2017 সালে শাকিব খানের একটা ভক্তকুল ছিল, কিন্তু সাকিবিয়ানরা ছিলেন না, এরকম সাকিবিয়ানরা ছিলেন না, এত কেস ছিল না, কিন্তু এত সাকিবিয়ানদের মানে মানে কি বলে এত আনাগোনা ছিল না। বাংলাদেশের এ প্রান্ত থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত কিন্তু শাকিব খানের এরকম মানে একটা সাকিবিয়ান যে ফ্যান পেজ সেটা কিন্তু তৈরি ছিল না। কিন্তু এখন 2024 সাল প্রিয় বন্ধুরা, এখন কিন্তু শাকিব খানের কিন্তু একটা ফ্যান পেজ আছে সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশে শাকিব খানের কিন্তু সাকিবিয়ানরা আছে। এখন শাকিব খানের বিরুদ্ধে কোনো ধরনের আক্রমণ হলে টোটাল বাংলাদেশ কিন্তু কাঁপিয়ে দেবে টোটাল সাকিবিয়ানরা।
এই কারণে ডিপজল এবং মিশা বর্তমান যে প্যানেল আছে তারা কিন্তু শাকিব খানের সাথে পাঙ্গা নেবেন না। অনেকেই বলছেন যে দরদ সিনেমা আটকে দেবে, দরদ সিনেমা মুক্তি দিতে দেবে না। না, আমি এসব ভাবছি না প্রিয় বন্ধুরা, আমি এসব ভাবছি না। আমি শিওর যে দরদ সিনেমা বাংলাদেশে মুক্তি পাবে এবং প্যান ইন্ডিয়ান আকারে মুক্তি পাবে প্রিয় বন্ধুরা। অর্থাৎ আমার মূল আজকের কথাটা হলো এটাই ভাই, প্রিয় সাকিবিয়ানরা আপনারা যারা আছেন, আমার মূল কথাটাই এটা যে অনেকে অনেক মানে ইউটিউব ভিডিও কন্টেন্ট ক্রিয়েটাররা তারা কিন্তু বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করছে যে শাকিব খানের পিছনে লাগবে এই প্যানেল, ডিপজল লাগবেন, তারপর মিশা সওদাগরের এই প্যানেল লাগবে, কিন্তু না, তারা পারবে না। তারা 100 বার চেষ্টা করলে, 1000 বার চেষ্টা করলেও কিন্তু শাকিব খানের কোনো ক্ষতি করতে পারবে না। হ্যাঁ, তারা একটা কাজ করতে পারবে, ইন্ডিয়ান ছবি, হিন্দি ছবি আমদানি রপ্তানি আমদানি বন্ধ করতে পারবে, সেটা পারবে তারা। কিন্তু শাকিব খানের কোনো ক্ষতি মিশা ডিপজল প্যানেল করতে পারবে না, পারবে না, পারবে না। আমার আজকের থাম্বনেলটা আমি যেটা দিয়েছি সেটা 100% ট্রু যে শাকিব খানের সাথে পাঙ্গা নেবেন না মিশা ডিপজল। প্রিয় বন্ধুরা, আমি আমার যুক্তিতর্কের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আপনারা যারা সাকিবিয়ানরা আছেন, আপনারা যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, অবশ্যই আমার ভিডিওটার আপনারা যদি একমত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের উত্তর দিবেন। আমি Shahjahan Sikder আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। এছাড়া আগামীকাল আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন এই প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল সাকিবিয়ানদের প্রতি রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।